পুডিং পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না, আর সেই পুডিং কিন্তু অনেকেই বানিয়ে নিতে পারেন না। তো যারা একদমই বানিয়ে নিতে পারেন না তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি রেসিপি শেয়ার করছি। তো ছোট্ট একটি ভিডিও, ফুল ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো তার জন্য আমি এখানে তিন পিস ব্রেড নিয়ে নিয়েছি, আর যে কোনো ব্রেড কিন্তু আপনারা নিতে পারবেন। আর দিয়ে দিলাম এক কেজি পরিমাণ তরল দুধ। আর এই দুধটাকে কিন্তু আমি ঘন করে জাল করে নিয়েছি। প্রায় দেড় লিটার পরিমাণ দুধকে আমি এক লিটার বানিয়ে নিয়েছি, আর সেটা কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ব্রেডটাকে ভিজিয়ে রাখছি। এরই ভিতরে কিন্তু ব্রেডটা একদম সফট হয়ে যাবে, আর তখন কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়াটা খুবই ইজি হবে। তারপর আমি এক এক করে ডিম ভেঙে দিচ্ছি। আর এক লিটার পরিমাণ দুধে কিন্তু আমি পাঁচটি ডিম দিয়ে ট্রাই করছি, আর ডিমের পরিমাণ কিন্তু আপনারা এখানে কমিয়ে অ্যাড করে নিতে পারেন। তো আমি পাঁচটি ডিম অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চারটি ডিম দিয়েও এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে, কারণ এখানে কিন্তু আমরা ব্রেড অ্যাড করেছি। তারপর সব কিছু আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। আর যে কোনো মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ অ্যাড করলে এর টেস্টটা ভালো আসে। তো আমি একটু লবণ অ্যাড করে দিলাম চিমটি পরিমাণ, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আর যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর স্বাদ মতো কিন্তু আমি চিনি অ্যাড করে দিয়েছি, আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। এই ধরুন এক কাপের মতো কিন্তু আমি চিনি অ্যাড করে নিয়েছি। চিনিটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারবেন। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে সব কিছু একসাথে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর ওই কাপ দিয়ে মেপে হাফ কাপ পরিমাণ এর সাথে কিন্তু পানি অ্যাড করে দিয়ে এভাবে নেড়েচেড়ে এটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। শেষের দিকে যখন এরকম ব্রাউনিশ টাইপের কালার হয়ে আসবে তখন কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচের সাইডটা পুড়ে যাবে। তো অলরেডি এটা হয়ে গিয়েছে দেখতে পারছেন। তো এটাকে এখন আমি ঢেলে নিচ্ছি।
আর যে পাত্রে পুডিংটা সেট করবেন সে পাত্রে কিন্তু ক্যারামেলটা সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে। আর এই কাজটি কিন্তু দ্রুত করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা একদম খুব সহজেই জমে যায় তাড়াতাড়ি। তো চুলা থেকে নামিয়েই কিন্তু এটা ঢেলে নিতে হবে। তারপর আমি এটাকে এই পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে জমে যাবে। তো অলরেডি এটা সুন্দরভাবে জমে গিয়েছে দেখতে পারছেন। তো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করা যে মিশ্রণটা সেটা কিন্তু একটি ছাঁকনির সাহায্যে এটাকে ঢেলে নিচ্ছি।
আর আমি কিন্তু ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এটাকে ফয়েল পেপারের পরিবর্তে যদি ঢাকনি থাকে, ঢাকনা জাতীয় কোনো পাত্রেও কিন্তু আপনারা এই কাজটি করে নিতে পারেন। তো আমি একটু বড় সাইজের করে পুডিংটা বানিয়ে নেব, এই জন্য কিন্তু আমি বড় পাত্রে এভাবে পুডিংটা বানিয়ে নিচ্ছি।
আর যে পাত্রে পুডিংটা বানিয়ে নেবেন সেটা কিন্তু অবশ্যই ওভেন প্রুফ হতে হবে, তা না হলে কিন্তু ফেটে যাবে। আপনারা চাইলে স্টিলের কোনো ঢাকনাযুক্ত বাটিতেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তারপর আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। তারপর স্টিলের একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে কিন্তু আমি পুডিংটাকে এভাবে দিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। যেহেতু আমার পুডিংটা একটু বড় সাইজের, তাই আমার কিন্তু প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। এর চেয়ে একটু কম বেশি সময় আপনাদের ক্ষেত্রে লাগতে পারে। আর পুডিংটা পারফেক্ট হয়েছে কিনা তা বোঝার জন্য একটি কাঁটা চামচ বসিয়ে দেখে নেবেন। যদি কাঁটা চামচ একদম ফ্রেশভাবে উঠে এসেছে এবং কাঁটা চামচের গায়ে একটু লেগে যদি না থাকে তাহলে বুঝে নেবেন যে পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি কিন্তু পুডিংটা নামিয়ে নিয়েছি, আর এটাকে ঠান্ডা করে কিন্তু প্লেটে ঢেলে নিতে হবে। আর আমি কিন্তু এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। তারপর একটা ছুরির সাহায্যে সাইডের অংশটা একটু আলগা করে নিয়ে আমি ঢেলে নিলাম। আর এটা কতটা পারফেক্ট হয়েছে এখন কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই ব্রেড পুডিং বানানো যে কতটা সহজ, এই ব্রেড দেওয়ার কারণে কিন্তু এই পুডিংটা অবশ্যই জমবে। আর আমার রেসিপি একবার ফলো করে আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার আর বানানোটা এতটাই সহজ। তো অতিথি আপ্যায়নে অবশ্যই এই ব্রেড পুডিং ডেজার্ট আইটেম হিসেবে রাখতে পারেন। আমার বিশ্বাস অতিথি খেয়ে বারবার রিকোয়েস্ট করবে যে আবারও বানিয়ে খাওয়ান, এতটাই মজার। তো আশা করছি এরকম সহজ সহজ মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে যারা পুডিং বানিয়ে নিতে পারেন না তারা কিন্তু খুব সহজেই এই ব্রেড পুডিংটা বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়েছি। ধন্যবাদ সবাইকে।